হিউমাস সমৃদ্ধ পটাশিয়াম জৈব উদ্জীবক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মিমপেক্স কর্তৃক আয়োজিত কৃষক সমাবেশে উপস্থিত এই অত্র অঞ্চলের আদর্শ চাষি ভাইরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি Saiful Islam Sumon, senior marketing officer, Mimpex agrochemicals limited. আজকে আপনাদের মাঝে ভুট্টা চাষ নিয়ে আলোচনা করা হবে। এই আলোচনা করতে আমি আপনাদের কাজের কাজের মানুষ, ব্যস্ত মানুষ, আমি মাত্র বিশ মিনিট সময় নেব। বিশ মিনিট সময় দেওয়া যাবে না। ধন্যবাদ সকলকে যে বিশ মিনিট সময়তে আসা, হ্যাঁ বিশ মিনিট সময়ের ভিতরে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাল্লাহ। আমার এই ভুট্টা চাষ নিয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে প্রশ্ন করেন, ইনশাল্লাহ উত্তর দেবো। আর ভুট্টা চাষের বাইরে যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে আমার মিটিং শেষে করবেন, ইনশাল্লাহ সেটারও উত্তর দেবো। তাহলে আসা যাক, আমরা আজকের উদ্দেশ্য হলো ভুট্টা চাষ। এই ভুট্টা চাষটা আমাদের হবে কি দ্বিপাক্ষিক, শুধু আমি একা বলবো তা হবে না, আপনারাও বলবেন, আমি শুনবো, আর আমি তো যেটা বলবো আশা রাখি আপনাদের সকল মেসেজ পেয়ে যাবেন। তো আসুন আমরা আসি ভুট্টা চাষ। ভুট্টা চাষ দিন দিন কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, তাই না? আগে আমাদের অঞ্চলে কিন্তু ভুট্টা চাষ খুব একটা করতো না, করতো খুব একটা লোক ভুট্টা চাষ করতো না। না এখন বর্তমান আমাদের প্রতিটা মাঠে দেখেন ভুট্টা আছে, আছে না? সব সব মাঠে কিন্তু ভুট্টা আছে। এই ভুট্টা এখন যে পরিমাণ আমাদের চাহিদা বেড়েছে, তাতে একটা ভুট্টা কিন্তু এখন এর পরিশ্রমটা কম এবং লাভজনক চাষ হিসাবে আমরা ধরে রাখি, তাই নাকি? এই ভুট্টা চাষ লাগানোর পর থেকে আমরা বেশ কিছু পরিচর্যা করি। বিশেষ করে দেখেন যে ভুট্টা লাগানোর পরে আমরা যে সেচ দেই, সেচ দিয়ে গাছ ফোটে, তাই না? সেচ দিয়ে গাছ ফোটে। এবং দেখেন যে ভাইরা এখনো ভুট্টা লাগাননি, তাহলে সে ভাইদের সার কি জমিতে শেষ চাষের সময় একটু সার দেন না? এই সার দেওয়ার সময় বেশ কিছু সার দেন, তার ভিতরে আপনারা ইউরিয়া দেন, দেন অল্প পরিমাণ দেন, ফসফেট দেন, পটাশ দেন, সালফার দেন অনেকে। আবার অনেকে একটা সময় না বোরন সার ব্যবহার করেন, তাই না? বোরন সার। এর পাশাপাশি আরো কিছু সার আছে, সেই সারের একটু নাম বলে, আমাদের মিমপেক্সের নাম হলো মিম বোরন। আপনারা কি করেন, মিম জিঙ্ক বা দস্তা সার ব্যবহার করেন। আবার আমাদের একটা নতুন একটা সার আছে, সারটার নাম হলো, চেনেন আপনারা? কি নাম বলেন তো? হিউমিকিং কালো মতো। এটা দিলে কি কাজ হয় বলেন? শিকড় বৃদ্ধি হয়। ধন্যবাদ ভাইদেরকে। আসলে হিউমিকিংটা হলো মাটির জন্য, মাটির স্বাস্থ্য ঠিক রাখার জন্য। এই হিউমিকিংটা এই হিউমিকিংটা আমরা ব্যবহার করলে কি হবে, আমরা যদি আগাম ব্যবহার করি তাহলে এর কাজ হলো, আমরা যে কাজটা সেটা নিয়ে আলোচনা করব। হিউমিকিং এর হলো হিউমাস সমৃদ্ধ পটাশিয়াম জৈব উদ্জীবক। তার মানে মাটিতে যে জৈব সারের ঘাটতি থাকে, যে জৈব সার থাকে, একটা আদর্শ মাটিতে পাঁচ পার্সেন্ট জৈব সার থাকতে হয়। কয় পার্সেন্ট? পাঁচ পাঁচ পার্সেন্ট। এই পাঁচ পার্সেন্ট জৈব সার যদি আমাদের অঞ্চলের মাটিতে কিন্তু নাই, কৃষি অফিসের তথ্য অনুযায়ী কোথাও এক পার্সেন্ট, কোথাও দেড় পার্সেন্ট, কোথাও সর্বোচ্চ গেলে দুই পার্সেন্ট, আবার কোথাও হলে হাফ পার্সেন্ট এসে দাঁড়াইছে। যদি এই জৈব সারটা না থাকতো তাহলে কি হতো, আমাদের জমি চাষ করা উপযোগীও থাকতো না, ওই ক্ষেতে আর ফসল ফলানো সম্ভব হতো না। এই জৈব সারতে যে ঘাটতি থাকে, এই ঘাটতিটা আমরা উজ্জীবিত করে আমাদের এই হিউমিকিং। এই হিউমিকিং দিলে কি হবে, ওর ভিতরে মাটির ভিতরে থাকে অণুজীব। কি থাকে?
অণুজীব। এই অণুজীবকে সক্রিয় করে তোলে, মাটিতে পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, মাটির ভিতরে যে বাতাস চলাচল করার এটা করতে ভালোভাবে করতে পারে। এবং এটা ব্যবহার করলে কি হবে, আপনার অতিরিক্ত শিকড় হয়। যে গাছে শিকড় বেশি হয় এই গাছ কি খায় কম না বেশি বলেন? বেশি খায়। যে গাছ বেশি খাবে ওই গাছকে একটু মোটা তাজা হবে না ঘেনা হবে? মোটা তাজা হবে। যে গাছ মোটা তাজা হবে ওই গাছের যে ফলটা দিবে ফলটা কি মোটা হবে না? ফলটা ফলটা মোটা হবে। আমাদের ভুট্টার মূল লক্ষ্য হলো যে আমাদের মোচা যেন মোটা হয়, মোচা যেন লম্বা হয়, আমাদের টার্গেট, তাই না? তাহলে আমাদের আলোচনা ছিল যদি হিউমিকিং ব্যবহার করি, আমি শর্টে বলার চেষ্টা করছি, তাহলে আমাদের এই মোচা যদি শেষ পর্যন্ত বড় হয় তাহলে আমরা ভুট্টা চাষে লাভবান হতে পারবো, তাই তো নাকি?